আপনি যদি নাগরিকত্ব পেতে চান সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে, তাহলে প্রথম কন্ডিশন হচ্ছে যে আপনাকে রিফিউজি হতে হবে। মানে আপনি সেলফ ডিক্লারেশন দিচ্ছেন, সেলফ এফিডেভিট দিচ্ছেন যে আপনি রিফিউজি, তারপরে সেন্ট্রাল কনসিডার করবে আপনি নাগরিক কি নাগরিক না। ওনারা ভোট দিয়ে সরকার এনেছেন, তার মানে কি এতদিন ওনারা যে ভোট দিয়েছেন ওনারা সিটিজেন না? তাহলে ওনাদের যারা রিপ্রেজেন্টেশন আছে, পলিটিক্যাল রিপ্রেজেন্টেশন, তাদের ভ্যালিডিটির উপরে কোশ্চেন করতে হয় যে তারা ভ্যালিড না, তারা পলিটিক্যাল রিপ্রেজেন্টেশন দেওয়ার যোগ্য না, কারণ তারা তাদের ভোটে জিতে এসেছে। সিটিজেনশিপের নিয়মই হচ্ছে যে বার্ডেন অফ প্রুফ সবসময় স্টেটের থাকবে, যে স্টেট প্রুফ করবে আপনি সিটিজেন। এখানে আপনাকে প্রমাণ করতে হচ্ছে যে আপনি সিটিজেন। প্রতিবেশী তিনটি মুসলিম মেজরিটির দেশে যারা ধর্মীয় সংখ্যালঘু অথবা অ্যাক্টের ভাষায় যারা হিন্দু, খ্রিস্টান, শিখ, বুদ্ধিস্ট, জেন অথবা পার্সি, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার কথা বলা হচ্ছে।
যেটা 5 বছর আগে পাস হয়েছিল, ভোটের আগে এটা আবার প্রয়োগ করা হলো। এই কথাটা আমরা বামপন্থীরা বলেছি যে রক্ত দিয়ে দেশ পেয়েছি, কাগজ দিয়ে নয়। সুতরাং কোনো কাগজ তোমাকে দেখাচ্ছি না, দেখাবো না, কোনো CAA মানছি না, মানবো না।
এবং তাদেরকে নাগরিকত্ব দেওয়ার কথা বলা হচ্ছে অ্যাক্টের মাধ্যমে যদি তারা ধর্মীয় নিপীড়ন বা রিলিজিয়াস পারসিকিউশনের শিকার হয়।
CAA নোটিফিকেশন চালিয়ে দাও, উড়িয়ে দাও, এটা আমাদের স্লোগান, বামপন্থীদের স্লোগান।
এবার কথা হচ্ছে যে রিলিজিয়াস পারসিকিউশনটা কি?
আমরা আবারও বলছি, ইলেকটোরাল বন্ড থেকে মানুষের নজরকে ঘোরানোর জন্য নরেন্দ্র মোদী ছলে বলে কৌশলে এই কাজটা করছে।
দেখুন, রিলিজিয়াস পারসিকিউশন একটি ইন্টারন্যাশনাল লয়ের একটা সেন্সিটিভ টপিক, তাছাড়া এটা ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসেরও একটা বিষয় এবং রিফিউজি লয়ের সেন্ট্রাল কন্টেন্ট আপনি বলতে পারেন যে আপনার রিলিজিয়াস পারসিকিউশন।
আর রাজভবনে গত 1 সপ্তাহ 10 দিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনা করেছেন নরেন্দ্র মোদী। এই সিএটা বাংলায় লাগু করতে হবে। আপনি মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র বিরোধিতা করবেন, সেই জন্য এই অন্যায় প্রসেস করে দেবো, সেই রাস্তা ধরে মানুষ যদি এই ফাঁদে পা দিয়েছে, মানুষ কিন্তু ফাঁসবে, মানুষ কিন্তু বিপদের মধ্যে পড়বে।
এবারে রিলিজিয়াস পারসিকিউশনের যে বিষয়টা এখানে তুলে ধরা হচ্ছে, যে এই তিনটে দেশের কথা যে বলা হচ্ছে, তো এটা মোটামুটি চর্চিত বিষয়, সবাই জানে।
আমরা নাগরিক আছি, নাগরিক থাকবো।
আমাদের বুঝতে যে আমাদের এখন যেটা তুলে ধরার বিষয় যেটা হচ্ছে যে রিলিজিয়াস পারসিকিউশনের কথা যেটা আমাদের হোম মিনিস্ট্রি বলছে যে আপনি যদি নাগরিকত্ব পেতে চান সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে, তাহলে প্রথম কন্ডিশন হচ্ছে যে আপনাকে রিফিউজি হতে হবে।
CAA কে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, নোটিফিকেশন ঘুরিয়ে দাও,
মানে আপনি সেলফ ডিক্লারেশন দিচ্ছেন, সেলফ এফিডেভিট দিচ্ছেন যে আপনি রিফিউজি, তারপরে সেন্ট্রাল কনসিডার করবে আপনি নাগরিক কি নাগরিক না। এটা হচ্ছে মেন কন্টেন্ট। এবারে রিফিউজি সাধারণত ইন্টারন্যাশনাল লয়ের ইন্টারন্যাশনাল কনভেনশন 1950 রিফিউজি কনভেনশন অথবা Article 18 of Universal Declaration of Human Rights অথবা Article 18 and 27 of International Covenant on Civil and Political Rights দিয়ে ডিল করা হয়।
অবশ্যই ঘটে যাচ্ছে। যখনই কোনো নির্বাচন ভারতবর্ষের মাটিতে, বাংলার মাটিতে অনুষ্ঠিত হতে চলে, তখনই এই Trinamool Congress আর এই BJP একটা কৌশল অবলম্বন করার চেষ্টা করে। তবে এটা কিন্তু কৌশল না। কৌশল আমরা উকিলবাবুরা, আমরা আইনজীবীরা কৌশল অবলম্বন করে আমাদের মক্কেলদেরকে ফাঁসানোর চেষ্টা করি, সেটা হলো কৌশল।
এবং যখনই রিফিউজি কথাটা উল্লেখ হয় তখনই রিলিজিয়াস পারসিকিউশনের কথা আসে এবং সেই পারসিকিউশনটা বিভিন্ন ধরনের হতে পারে, সেটা রিলিজিয়াস হতে পারে, সেটা লিঙ্গুইস্টিক হতে পারে।
কিন্তু এরা যেটা করছে বিজেপি এবং তৃণমূল, এরা অপকৌশল অবলম্বন করে। নির্বাচন আসলেই এরা অপকৌশল অবলম্বন করে নির্বাচনের বৈতরণী, ভোটের বৈতরণী পার হওয়ার জন্য এগুলো ওদের ছল।
যে রিফিউজি বা রিলিজিয়াস পারসিকিউশন যখনই আপনাকে উল্লেখ করা হবে, যে তিনটে অ্যাক্টের কথা আমি বললাম, সেখানে আপনাকে একটা ফ্রেজ ব্যবহার করা হয় যে ওয়েল ফাউন্ডেড ফিয়ার আপনার মধ্যে কাজ করতে হবে, যে আপনি যে রিলিজিয়াসলি পারসিকিউট হয়েছেন সেসব দেশে, সেটা আপনার মাইন্ডে কতটা ফিয়ার ছিল সে বিষয়ে সেটা আপনাকে প্রমাণ করতে হবে।
ছলে বলে কৌশলে যেভাবেই হোক, যে করেই হোক, এটাকে ক্ষমতা ধরে রাখতে হবে। সেই জন্য যেই মানুষগুলো ভোট পেয়ে উনারা নির্বাচিত হলেন, প্রধানমন্ত্রী হলেন, স্বরাষ্ট্রমন্ত্রী হলেন, মুখ্যমন্ত্রী হলেন, সেই মানুষগুলোকে আবার কাগজ দিয়ে নাগরিকত্ব প্রমাণ করতে হবে, আবার 1 কাগজ না, একাধিক কাগজ, একাধিক হলফনামা, একাধিক অ্যাফিডেভিট এসব দিতে হবে।
এবারে সেই টেস্টটা কিন্তু ইন্ডিভিজুয়াল আর পার্টিকুলার সেন্ট্রিক, কমিউনিটি সেন্ট্রিক না।
কোথায় পাবে মানুষের?
মানে যদি আপনি বলেন যে আপনাকে কালচারালি বা আপনাকে রিলিজিয়াসলি কোনো কালচার পালন করতে দেওয়া হয়নি বা আপনার আচার অনুষ্ঠান পালন করতে দেওয়া হয়নি, সেটা আপনার উপরে কতটা প্রভাব পড়েছিল এবং আপনি সেই পারসিকিউশনের কতটা শিকার হয়েছেন এবং সেখানকার যে অথরিটি আছে সে প্রপার অথরিটিকে আপনি জানিয়েছিলেন কিনা এবং তারপরে আপনার পারসিকিউশন বেড়েছে কি বেড়েছে কিনা, সেটা ম্যাটার করছে আপনার ওয়েল ফাউন্ডেড ফিয়ারের উপরে।
কোথায় পাবে মানুষের? মানুষের কাজ নেই, হাতে কাজ নেই, পেটে ভাত নেই, বস্ত্র নেই, বাসস্থান নেই, মানুষ কোথায় পাবে? কিচ্ছু নেই। মানুষকে বিভ্রান্ত করছে, মানুষকে বিচলিত করছে এই তৃণমূল কংগ্রেস এবং বিজেপি। তৃণমূল কংগ্রেস কি করে বিচলিত করছে? তৃণমূল কংগ্রেস বলছে আমরা CAA লাগু হতে দেবো না, এটা বলে এক শ্রেণীর মানুষ চেষ্টা করছে যে আমরা CAA এর বিরুদ্ধে আছি, কিন্তু নরেন্দ্র মোদীর সঙ্গে রাজভবনে mamata বন্দ্যোপাধ্যায় এই আলোচনাই হয়েছে, CAA যদি রাষ্ট্রীয় হয় তাহলে কোনোভাবে হতে পারবে না, এই জন্য আপনি online process শুরু করুন।
তাহলে ওয়েল ফাউন্ডেড ফিয়ারটা প্রমাণ করা খুবই চাপের বিষয়, কারণ সাপোজ ভারতবর্ষের সংবিধানে আর্টিকেল 25-এ আপনাকে রিলিজিয়াস রিলিজিয়াস ফ্রিডম দেওয়া হচ্ছে, কিন্তু সেই রিলিজিয়াস ফ্রিডমটা কিন্তু subject to public order, morality and health.
এখানে আমরা কোনোভাবে সহযোগিতা করবো।
এবার আসি CAA যে নোটিফিকেশন এসেছে, সেই নতুন নোটিফিকেশনে আমাদের কি কি আনা হয়েছে।
দেখুন, এই CAA তে নাম উঠলে এখন ওরা কিছু সুযোগ সুবিধাগুলো পাবে না, সরকারি প্রকল্পগুলো পাবে না।
এখানে আপনাকে নিজে থেকে আপনাকে এফিডেভিট দিতে হচ্ছে, সেলফ ডিক্লারেশন দিতে হচ্ছে যে আমি রিফিউজি।
তার থেকেও বড় কথা, এই যদি আইন পদ্ধতি করে এগোয়, আগামী দিনে ওই মানুষগুলোর নাগরিকত্ব থাকবে কিনা সেটাই সব থেকে বড়।
আপনাকে আপনার যত ডকুমেন্টস আছে উইথ ফটো আপনাকে আপলোড করতে হচ্ছে। করার পরে সেন্ট্রাল এজেন্সি যেটা আছে সেটা স্ক্রুটিনাইজ করছে তার ব্যাকগ্রাউন্ড।
বিজেপি যেটা বলছে নাগরিকত্ব দেবো, আসলে ওটা নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার জন্য করছে।
করার পরে যেটা হচ্ছে যে আপনাকে একটা পার্টিকুলার ডেট স্পেসিফাই করতে হচ্ছে যে আপনি কোন ডেটে ভারতবর্ষে অনুপ্রবেশ করেছিলেন, সেটা আপনাকে উল্লেখ করতে হচ্ছে।
নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার জন্য, NRC করার জন্য এই কৌশলটা অবলম্বন করেছে। মানুষ যদি এই ফাঁদে পা দেয় তার নাগরিকত্ব হাত থেকে যাবে, আগামী দিনে নাগরিকত্ব চলে যাবে।
তারপরে আপনার বার্থ সার্টিফিকেট, আপনার টেনেন্সি রেকর্ডস, আপনার এডুকেশনাল সার্টিফিকেট, আপনার school certificate issued by government of Pakistan or Afghanistan or Bangladesh, সেটা আপনাকে আপলোড করতে হচ্ছে।
নাগরিকত্ব চলে গেলে বাংলার এই এখন যেটা ভোট দিচ্ছে এই ভোটটাও দিতে পারবে, ঠিক ভোটার হয়ে যাবে। আর যেটা মমতা Bandyopadhyay বলেছে, Mamata Bandyopadhyay এমনি সরকার তো থাকবে না বেশি, কয়েকদিন পরে এই প্রকল্পগুলো এমনি ওনাকে বন্ধ করে দিতে হবে।
তারপরে আফগানিস্তান।
তার কারণ।